ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলি খামেনি এখন কোথায় আছেন? তার অভেদ্য নিরাপত্তা ব্যবস্থা কেমন? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি উনিশশো উননব্বই সাল থেকে যিনি সুপ্রিম লিডার হিসেবে দেশ পরিচালনা করছেন। আজ আমরা জানব এই আধুনিক বিশ্বের সবচেয়ে গোপনীয় ও শক্তিশালী ধর্মীয় নেতার বর্তমান অবস্থান কোথায়, কিভাবে নিরাপত্তা বলয়ের মধ্যে তিনি জীবনযাপন করেন, আর কিভাবে তার চারপাশে গড়ে উঠেছে এমন একটি নিরাপত্তা ব্যবস্থা যা বিশ্বের অনেক প্রেসিডেন্ট ও বাদশার কাছেও কল্পনাতীত। এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনি জানতে পারবেন খামেনির রাজনৈতিক অবস্থান, তার গোপন বাংকার, স্বাস্থ্য পরিস্থিতি, তার নিরাপত্তা বাহিনী এবং বিশ্ব গোয়েন্দাদের চোখে তার গুরুত্ব। এখন চলুন বিশ্লেষণে যাই। খামেনির রাজনৈতিক ও ধর্মীয় অবস্থান। সুপ্রিয় দর্শক, খামেনি শুধু একজন ধর্মীয় নেতা নন, বরং তিনি ইরানের রাষ্ট্র ক্ষমতার চূড়ায় অবস্থান করছেন। তার হাতে রাষ্ট্রের সামরিক, বিচারিক ও প্রশাসনিক সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের চাবিকাঠি। তার ক্ষমতার ভিত্তি তিনটি মূল স্তম্ভে দাঁড়িয়ে আছে: ধর্মীয় কর্তৃত্ব, সামরিক নিয়ন্ত্রণ ও প্রশাসনিক কর্তৃত্ব। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তিনি বিলায়েতে ফকিহ তত্ত্ব অনুযায়ী শাসন করেন, যেখানে বলা হয় একজন যোগ্য ফকিহ বা ইসলামিক স্কলার ইসলামী রাষ্ট্র পরিচালনা করবেন। এই তত্ত্বই তাকে সাংবিধানিকভাবে চূড়ান্ত সিদ্ধান্তদাতা করে তোলে। সামরিক দিক থেকে ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি, বাসিজ মিলিশিয়া ও গোয়েন্দা সংস্থাগুলো সরাসরি খামেনির অধীনে। প্রশাসনিকভাবে তিনি বিচার বিভাগের নিয়ন্ত্রণে রয়েছেন। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম ও নির্বাচনী কাউন্সিল পর্যন্ত তার অনুমতি ছাড়া কার্যকর হয় না কোনো সিদ্ধান্ত। প্রেসিডেন্টও তার অধীনস্থ। অর্থাৎ ইরানে বসবাসকারী নয় কোটিরও বেশি মানুষের ভাগ্য ও রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলোর শেষ কথা আসে একজন মানুষের মুখ থেকে, তিনি আয়াতুল্লাহ আলি খামেনি। বাসস্থান ও House of Leadership. তেহরানের প্রাণকেন্দ্রে অবস্থিত খামেনির বাসভবনটি সাধারণ অর্থে কোনো ভবন নয়। এটিকে বলা হয় বাইতে রাহবারি বা লিডারশিপ হাউস। নাম শুনে বাসা মনে হলেও এটি একটি স্বয়ংসম্পূর্ণ প্রশাসনিক কমপ্লেক্স, যেটি একটি ক্ষুদ্র শহরের মতোই কাজ করে। এই কমপ্লেক্সে রয়েছে প্রশাসনিক অফিস, নিজস্ব হাসপাতাল, মসজিদ, হেলিপ্যাড, লাইব্রেরি, স্টুডিও, ভূগর্ভস্থ সুরক্ষিত বাংকার এবং একটি আলাদা স্বাস্থ্য গবেষণা ইউনিট। এই এলাকাটি ইরানের সবচেয়ে সুরক্ষিত এলাকা হিসেবে পরিচিত। সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা বা মন্ত্রীও এখানে প্রবেশের অনুমতি পান না। প্রবেশ করতে হলে লাগে স্পেশাল অনুমতি ও বহু স্তর নিরাপত্তা যাচাই। এমনকি ফোন, ক্যামেরা বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়েও প্রবেশ করা যায় না। এই বাসভবনের চারপাশে রয়েছে নানা পর্যায়ের নিরাপত্তা বলয়, যার মধ্যে অনেকগুলো দৃশ্যমান নয়।
ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী ওয়ালিয়ার আমর ও অন্যান্য ইউনিট। খামেনির নিরাপত্তা নিশ্চিত করতে গঠিত হয়েছে একটি বিশেষ ইউনিট, যার নাম ভ্যালিয়ার আমার। এই বাহিনী গঠন করা হয় উনিশশো ছিয়াশি সালে শুধুমাত্র খামেনির জন্য। বর্তমানে এর সদস্য সংখ্যা বারো হাজারের বেশি। এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় খুবই কড়া পদ্ধতিতে, যার মধ্যে রয়েছে জার্মানি, রাশিয়া ও উত্তর কোরিয়া স্পেশাল অপারেশনস প্রশিক্ষণ। এই বাহিনীর প্রধান কাজ খামেনির প্রতিটি পদক্ষেপ নজরদারি করা, তার খাবার, বসবাস, সফর, এমনকি মসজিদে যাওয়ার পথও নিরাপদ রাখা। এদের একটি অংশ খামেনির পাশে থাকে চব্বিশ ঘন্টা, যারা তার আশেপাশে অন্য কাউকে ঘেঁষতে দেয় না। এছাড়া খামেনির আশেপাশে কর্মরত রয়েছে আইআরজিসি অর্থাৎ বিপ্লবী গার্ড এবং বাসিজ নামের একটি মিলিশিয়া ইউনিট। তারা শুধুমাত্র বাহ্যিক নজরদারিতে নিয়োজিত নয়, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে নজর রাখে যেন কোনো ষড়যন্ত্র তৈরি হতে না পারে। গোপনে আরও একটি বাহিনী কাজ করে যার নাম হায়দারিয়ান মিলিশিয়া। দুই হাজার নয় সালে এই ইউনিটটি গঠন করা হয়। তাদের কাজ হল যে কোনো হুমকিকে আগেভাগে শনাক্ত করে তা প্রতিহত করা। নিরাপত্তা প্রযুক্তি ও নিরাপত্তার স্তর। খামেনির চারপাশে পাঁচ স্তরের নিরাপত্তা বলয় কাজ করে। প্রতিটি স্তরে রয়েছে আলাদা স্ক্যানিং, সেন্সর, বায়োমেট্রিক চেক এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নজরদারির ব্যবস্থা। এই ইউনিটগুলো কোনো সাধারণ নিরাপত্তার উপর নির্ভর করে না। তার বাসভবনে বসানো হয়েছে infrared camera, drone shield, thermal scanner এবং এআই ভিত্তিক মুখ শনাক্তকরণ সিস্টেম। এছাড়া রয়েছে একটি বিশেষ ডেটা ব্ল্যাঙ্কেট প্রযুক্তি, যার কারণে পুরো এলাকাটি জিপিএস, মোবাইল নেটওয়ার্ক, ব্লুটুথ বা ওয়াইফাই সিগন্যাল থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। নিয়োজিত কর্মী বাহিনীর সংখ্যা ও দায়িত্ব। খামেনির নিরাপত্তা ও দৈনন্দিন ব্যবস্থাপনায় নিয়োজিত রয়েছে অন্তত তিরিশ হাজারের বেশি মানুষ। এর মধ্যে বারো হাজার ভ্যালি আমার বাহিনীতে, দশ হাজার আইআরজিসি ইউনিটে, পাঁচ হাজার বাসিজ মিলিশিয়ায়, দুই হাজার তথ্য বিশ্লেষক এবং এক হাজারের মতো ডাক্তার, নার্স, পাচক ও অন্যান্য স্টাফ কাজ করেন। তারা কেউই একসাথে কাজ করেন না। প্রতিটি ইউনিট আলাদা করে আলাদা দায়িত্বে থাকে। কেউ কেবল খাবারের দায়িত্বে, কেউ কেবল গাড়ির নিরাপত্তায়, কেউ কেবল বিমানবন্দরের ব্যবস্থাপনায়, আবার কেউ কেবল অনলাইন সাইবার সিকিউরিটির দায়িত্বে। বর্তমান অবস্থান ও গোপন বাংকার। সাম্প্রতিক আন্তর্জাতিক রিপোর্ট অনুসারে জানা গেছে, খামেনি বর্তমানে লেভিজন মিলিটারি কমপ্লেক্স নামক একটি বিশেষ নিরাপদ এলাকার গোপন বাংকারে অবস্থান করছেন। এই এলাকা তেহরানেরই একটি সামরিক অঞ্চল। এই বাংকারটি ভূগর্ভে নির্মিত এবং পারমাণবিক হামলা সহ্য করার সক্ষমতা রাখে। এতে রয়েছে চিকিৎসা সুবিধা, বসবাসের জন্য সুইট, খাবার সংরক্ষণের সুব্যবস্থা এবং ভিডিও রেকর্ডিংয়ের জন্য নিজস্ব স্টুডিও। প্রসঙ্গত, দুই হাজার পঁচিশ সালের মার্চ থেকে তার উপস্থিতি লিডারশিপ হাউসে খুব কম দেখা গেছে এবং তিনি ভিডিও বার্তা ছাড়া কোনো প্রকাশ্য অনুষ্ঠানে অংশ নিচ্ছেন না। স্বাস্থ্য ও জনসমক্ষে উপস্থিতির পর্যালোচনা।
খামেনির স্বাস্থ্য নিয়ে বহুদিন ধরে গুঞ্জন রয়েছে। অনেক আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা ও মিডিয়া দাবি করে তিনি প্রোস্টেট ক্যান্সার ও পিত্তথলির সমস্যায় ভুগছেন। অতীতে একাধিকবার তিনি চিকিৎসার জন্য অনুপস্থিত থেকেছেন। দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে তিনবার তার দীর্ঘ সময় জনসমক্ষে না আসা এবং হঠাৎ বক্তৃতা বাতিল করে দেওয়ার ঘটনা ঘটেছে। যদিও ইরান সরকার এ বিষয়ে সবসময় চুপ থেকেছে। বর্তমানে তার ভাষণ প্রায় সবই ভিডিও রেকর্ড করা হয়, সরাসরি সম্প্রচার করা হয় না। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার নজর। খামেনি শুধুমাত্র ইরানে নয়, বিশ্বের অনেক দেশ ও গোয়েন্দা সংস্থার আগ্রহের কেন্দ্রবিন্দু। মোসাদ, সিআইএ, এনএসএ, এমনকি ব্রিটিশ এমআই সিক্স পর্যন্ত তার অবস্থান ও নিরাপত্তা ব্যবস্থার উপর নজর রাখে। ইসরায়েলি স্যাটেলাইট নিয়মিতভাবে তেহরানের House of Leadership এবং লেভিজন মিলিটারি কমপ্লেক্স পর্যবেক্ষণ করে। সিআইএ তার সিগন্যাল, সাইবার যোগাযোগ এবং স্বাস্থ্য সম্পর্কিত তথ্য সংগ্রহে কাজ করছে। তবে এখন পর্যন্ত তার সুনির্দিষ্ট অবস্থান বা নিরাপত্তা ভেদ করা সম্ভব হয়নি, আর এটাই তার গোয়েন্দার সাফল্য। সুপ্রিয় দর্শক, আয়াতুল্লাহ খামেনির নিরাপত্তা ব্যবস্থা শুধু একজন ব্যক্তির রক্ষা কবচ নয়, এটি পুরো ইরান নামক একটি রাষ্ট্র ব্যবস্থাকে রক্ষার প্রতীক। পৃথিবীর শক্তিধর রাষ্ট্রগুলোর নেতৃত্বেও এমন জটিল, সুনির্দিষ্ট এবং সুসংগঠিত নিরাপত্তা বলয় দেখা যায় না। তবে একটি প্রশ্ন এখন ক্রমেই সামনে আসছে, তার বয়স ও স্বাস্থ্য যখন শেষ প্রান্তে, তখন কে হবে তার উত্তরসূরি? সেই নেতা কি জনগণের গ্রহণযোগ্যতা পাবে? সেনাবাহিনী কি তার প্রতি অনুগত থাকবে? আর আন্তর্জাতিক রাজনীতি কি স্থির থাকবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ের কাছে, কিন্তু বিশ্লেষণ ও পর্যবেক্ষণের দায়িত্ব আমাদের। এই ছিল আজকের আলোচনায় খামেনির নিরাপত্তা, বাসস্থান, স্বাস্থ্য ও বর্তমান অবস্থা নিয়ে গবেষণা ভিত্তিক বিশ্লেষণ। এমন গবেষণা ভিত্তিক বিশ্লেষণ পেতে জ্ঞানের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।